মোরদাহ কারাবাড়ি দাখিল মাদ্রাসার পলায়নকৃত বিগত ফেসিস্ট আওয়ামী আওয়ামী লীগের দোসর ওনার দাবিকৃত ওনার নিজের প্রচারকৃত উনি জেলা মালিকের প্রচার সম্পাদক হিসাবে দাবি করেছেন সেই আওয়ামী লীগের দোসর গতকাল আমাকে পেঁচিয়ে এবং আমাদের এলাকার মুরব্বীদের পেছিয়ে যে সংবাদ সম্মেলন করেছেন তার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন আপনাদের সামনে উপস্থাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ। মর্ধহ গারাবাড়ি দাখিল মাদ্রাসার সুপারেনটেন্ডেন্ট ছিলেন নুরুল আলম আনসারি আনসারি তিনি তার সার্টিফিকেটটা জাল যোগ সাজসই সনদ সৃষ্টি করে মাদ্রাসার সুপারেনটেন্ডেন্ট পদে নিয়োগপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে বিভিন্ন দুর্নীতি অর্থ করিয়াছে যেমন প্রতিষ্ঠানের ফসলি জমি ও ছয় বিঘা পুকুর সহ মোট সত্তর বিঘা জমি রহিয়াছে প্রতি বছরের বছরের আনুমানিক দুই লক্ষ টাকা লিজ প্রদান প্রদানের মাধ্যমে আয় হয় এবং পুকুরে বালু বিক্রয় করে তিন লক্ষ টাকা প্রায় মাদ্রাসার কাঠের গাছ বিক্রয় করে এক লক্ষ সত্তর হাজার টাকা মাদ্রাসার পুরাতন ঘর বিক্রয় করে তেইশ হাজার টাকা বিধিমেলা অনুযায়ী প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের টাকা সোনালী ব্যাংক পিএলসি উল্লাহ করা শাখা শেষগঞ্জ পরিচালিত সঞ্চয়ী হিসাব নাম্বারে জমা দেওয়ার নিয়ম থাকলেও টাকাগুলো সুপারেনটেন্ডেন্ট ব্যাংকে হিসাব নাম্বারে জমা না দিয়ে ভুয়া বাসার দেখায়া। বিগত বছরগুলোতে লক্ষ লক্ষ টাকা আত্মসাত করেছে এলাকার জনগণ হিসাব চাহিলে তিনি ওলামালিকের জেলার নেতা হিসাবে দাবি করে পুলিশকে দিয়ে গ্রেপ্তার করে দিবে মর্মে হুমকি ধামকি দিয়েছে সুপারেনটেন্ডেন্ট শিক্ষকদের টিউশনি ফি উত্তোলন করে শিক্ষকদের মাঝে বন্টন না করে তিনি আত্মসাত করেছেন সুপারেনটেন্ডেন্ট শিক্ষক ও কর্মচারীদেরকে বিভিন্ন সময় অসত্য জুহার সৃষ্টি করে কারণ দর্শন নোটিশ প্রদান করে তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা উৎকোচ নিয়ে কারণ দর্শনের নোটিশ দায় হতে তাদেরকে অব্যাহতি দিয়েছে যেমন সর্বশেষ অফিস সহকারী মোহাম্মদ মনুল ইসলামের নিকট হতে চল্লিশ হাজার টাকা উৎকোচ গ্রহণ করে তাকে অব্যাহতি দিয়েছে সুপারেনটেন্ডেন্ট মাদ্রাসার কর্মচারী তিনজন শিক্ষক পাঁচজন মোট আটজনকে নিয়োগ দিয়ে প্রায় সত্তর লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য করেছে সর্বশেষ সহকারী সুপারেন্টেন্ট নিয়োগে দশ লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য করেছে মর্মে দৈনিক পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে সরকার পরিবর্তন হওয়ার পর এলাকার জনগণ হিসাব চাহিদা মর্মে বুঝিতে পারিয়া গত বাইশ আট দু হাজার চব্বিশ তারিখ হইতে বিনা কারণে মাদ্রাসায় অনুপস্থিত রহিয়াছে বর্তমানে উনি অপস্থ অনুপস্থিত থাকেন বর্তমানে অসত্য কাহিনী সৃষ্টি করিয়া ভয় দেখাইয়া জোরপূর্বক মাদ্রাসায় প্রবেশের চেষ্টা চালিয়ে যায় বাইশ আট দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত পঁচিশ পর্যন্ত উনি অনুপস্থিত বিনা কারণে অনুপস্থিত ছিলেন অনিবার্য কারণে অনুপস্থিত ছিলেন ছিলেন মর্মে প্রতিষ্ঠানের সহকারী সুপার ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট প্রত্যানপত্র জনগণকে প্রদান করেন এবং মাননীয় উপজেলা নির্বাহী অফিসার নিকট গত উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে পত্র মাদ্রাসার অভিভাবক সদস্য মোহাম্মদ আব্দুল আলীম পিতা কাশেম আলী সাংগারাবাড়ি ডাকঘর মোরদহ থানা উল্লাপাড়া তিনি অভিযোগ প্রদান করেন এই বিষয়গুলি উল্লেখ করে অভিযোগ প্রদান করেন এবং মাননীয় উপজেলা নির্বাহী অফিসার উল্লাপাড়া উনিশ একটা কপি স্বাক্ষর করে নিয়েছেন এই বিষয়গুলো অবগত থাকা সত্ত্বেও মাদ্রাসার পলায়নকৃত আওয়ামী লীগের দোসর সুপার প্রায় দশ মাস বিনা কারণে অনুপস্থিত থাকা সত্ত্বেও মাননীয় উপজেলা নির্বাহী অফিসার কীভাবে দশ মাসের বেতন দিয়েছেন ওনাকে এইটা আমাদের এলাকাবাসীর কোনো বোধগম্য নয় এ বিষয়টি আমরা সবাই হতবম্ব শিক্ষকদের কাছ থেকে অনেক টাকা উৎকোষ নিয়ে সেই সে আমাদেরকে টাকা আওয়ামী লীগের দোসর পলায়নকৃত সুপার হওয়ার সত্ত্বেও গতকাল আমরা যতটুকু বুঝতে পেরেছি আমাদের উল্লাপাড়া থানার ওসি সাহেব বিষয়টা পূর্বের থেকে অবগত ছিলেন উপজেলা নির্বাহ অফিসার সাহেবও অবগত ছিলেন উপজেলা শিক্ষা অফিসারও অবগত ছিলেন ওনাকে এই সমস্ত বেতন ওনারা যোগ সাদশভাবে বেতন বিল পাশ করে দিয়ে ওনা ওনারা সাহস জগিয়েছিলেন যে তোমরা প্রতিষ্ঠান তুমি প্রতিষ্ঠানে যাও যেটা আমরা শুনেছি উনি প্রকাশ করেছেন ওই এলাকায় দিয়ে উনি গতকাল ওনার আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের নেতাকর্মী ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে ওনার ছেলেও একটা ছাত্রলীগের নেতা দায়িত্বশীল ছিলেন ওনার সিলেক সহ অস্ত্র সহ গতকাল মাদ্রাসায় প্রবেশ করার চেষ্টা করেছেন এবং এলাকার জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাদের সেই প্রতিষ্ঠানে প্রবেশ করতে না পারে

আত্মসাত করছে এই জন্য ওনাকে ঢুকতে দেওয়া গিরা এলাকা